দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইটের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো। আমি জ্যোতি।
জ্যোতি না, নাম হচ্ছে জ্যোতি, মাশাল্লাহ।
হুম।
তো জ্যোতি আপু এতদিন পর আবার কেন আসলেন?
কি করবো ভাই, ইউটিউবে আসি, কেউ তো পছন্দ করে না, বয়স হয়ে গেছে একটু, মনে করেন 30 বছর বয়স হয়েছে। মেয়েরা তো 20তেই বুড়ি, জানেনই তো, আর 30 হইলে তো আরো।
হ্যাঁ,
এখন কি করবো, একটা বয়স্ক লোক চাই যদি কেউ বিয়ে করে। ঘাড়ের টিউমারটাও ভালো হয় না, ছেলেটার জানোই তো সমস্যা, এর জন্য আসি বারবার ইউটিউবে আসি, কিন্তু 1 বছর ধরে আর আসি না।
আচ্ছা।
আজকে আইসি।
তো স্বামী কোথায়?
আমার বিয়ে হয়েছিল, তালাক হয়ে গেছে। আমার একটা ছেলে আছে 7-8 বছরের।
আচ্ছা আচ্ছা। তো
সিজার করে আমার একটা ছেলে হয়েছে। আমার স্বামী আমার ফেলাই দিয়ে গেছে গা।
তো যখন সিজার হয়েছিল তখন কি স্বামী পাশে ছিল না এর আগে চলে গেছে?
হুম হুম হুম। আগেই গেছিল পেটে বাচ্চা থাকুনে, পরে বাচ্চা হওয়ানে আইসে, বাচ্চারে লেবে আমারে লেবে না। আমি বেদে, এটাই আমার অপরাধ।
তো স্বামী কি বেঁধে না?
স্বামী গৃহস্থ ঢাকায়।
আচ্ছা আচ্ছা। তো পছন্দ করে তো আপনাকে বিয়া করছে নাকি?
হুম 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 হুম।
তাহলে আবার এত ভেদাভেদ করে কেন?
এখন বুঝো না, অহংকারী বড় লোকদের মা বাপ ভালো না মনে হয়, ফ্যামিলি অহংকারী।
স্বামী কি কাজ করতো?
স্বামীদের জুতার ফ্যাক্টরি ছিল, কারখানা।
আচ্ছা, আর আপনার তো গরিব ছিলেন নাকি?
আমি গরিব, আমি অশিক্ষিত, আমার নিজের নাম লিখতে 13টা ভাঙি কলম।
আচ্ছা, আপনার বাবা বাবা মা কি করে?
নিজের ফুটানি করে লাভ আছে? মা বাপ মারা গেছে, কেউ নাই, 4টা ভাই 2টা বোন, আর আল্লাহ ছাড়া কেউ নাই। আমার একটা সন্তান আছে, একটা ছেলে আছে।
আচ্ছা, তো আপনার যখন বিয়ে হয়েছিল তখন তো আপনার বাবা মা ছিল, তো তখন কি করতো বাবা, কি কাজ করতো?
হুম। ওই যে আমাদের ব্যবসা, জাতি ব্যবসা, বেদেদের আর কি ব্যবসা হয়, কাপড় ফেলা, বেহুলার গান, এটাই, আর কিছু না।
আচ্ছা আচ্ছা। তো প্রেম করে বিয়া করলেন, প্রেম করে বিয়ার পর?
প্রেম করলে কি হবে, সবার কপালে কি সুখ হয়? কেউ সুখী হয়, কেউ হয় না।
আচ্ছা,
আমার কপালে মনে হয় সুখ নাই, সুখ পাখি এসে হারিয়ে গেছে।
তো এখন কি আর বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী তো করতেই চাই, মানুষ দেখি 80 বছর 50 বছরে বিয়ে বসে, আমার 30 বছর হয়ে গেছে। মেয়েরা বললামই তো, মেয়েরা 20তেই বুড়ি।
আচ্ছা, তো এখন মনে করেন আপনাকে যদি 70-80 কোনো বয়স্ক পুরুষ বিয়া করতে চায়,
80 বছরের কাছে কি আর বসা যায়? আমারও তো ভালোবাসা আছে, তো আমারও তো একটু ভালোবাসার দরকার, ওরও একটু ভালোবাসার দরকার।
কেন বসা যায় না? আচ্ছা
স্বামী স্ত্রী মহব্বত আছেই তো, তাই না? 60 হোক 50 হোক, এরকম হলে বিয়ে বসে।
আচ্ছা, 50-60 হলে ঠিক আছে না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হুম।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে,
আমার মোবাইল নাম্বার আমি বলে দেই।
নাম্বার বলতে পারেন?
হ্যাঁ, শিখছি এখন, আগে শিখি নাই।
বলেন। আচ্ছা আচ্ছা,
0107728417222 হয়েছে।
আরেকবার বলেন।
772841 722, লাস্টে 22।
আচ্ছা, তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা।
এই নাম্বারে আমার ইমো আছে। আমাদের অনেক কষ্ট করে একটা মোবাইল নিয়েছি, সেখানে আর 1800-1900 টাকা দিয়ে কিনছি পুরান মোবাইল আর কি।
আচ্ছা,
ক্যামেরাটা একটু নষ্ট, ঘোলা ঘোলা, ঠিক আছে।
তো কি যদি মধ্যে ফোন দিয়ে আপনারা পাইবো?
হ্যাঁ পাইবা, মিথ্যে বলে লাভ কি, যে দে 2000 দে 1000, আজকে দেবে, আজকে খাবো, কালকে দেবো না, সেদিন কি খাবো?
আচ্ছা আচ্ছা, তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।